আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে, মুরগির ঝালফ্রাই। এটা হচ্ছে ব্রয়লার মুরগি। এখন চলেন তাহলে উপকরণগুলো দেখি। নিয়ে আসলাম মুরগি ছয়শো গ্রামের মতন। দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ আর ধনিয়া আর জিরার ফাঁকি। এগুলো দিয়ে এখন মুরগিগুলোকে ভালো করে মাখবো। একবারে মশলাগুলো ভিতরে ঢুকাবো যাতে মশলাগুলো গোস্তর ভিতরে ঢুকে ভালো করে একবারে পুরোপুরি মাংসগুলোর ভিতরে মশলাগুলো ঢুকানোর চেষ্টা করব, তাহলে গোস্তটা অনেক ভালো লাগবে খাইতে। এখন আমি রেখে দেব দশ মিনিটের জন্য রেস্টে। চলে যাব মূল রান্নায়। চলে আসলাম, ফ্রাই প্যান আগেই দিয়ে দিছিলাম, তেলটা গরম হয়েছে, দিয়ে দিলাম আমি গোস্তগুলো। এখন হয়ে গেছে, উল্টে নেব আমি এখন গোস্তগুলোকে। যে আমার গোস্তগুলো কিন্তু পুরোপুরি হয়ে গেছে, কত সুন্দর কালারটা আসছে, একবার লাল লাল করে ভাজছি। এভাবে ভাজছে খাবেন, এমনও এখন খেতে পারবেন। তারপর এটাকে আমি ভুনা করব, তার জন্যই।